আসসালামু আলাইকুম everyone, welcome to my Sylheti Ayesha Alam blog. সকলরে সিলেটি আয়েশা আলম ব্লগ থাকি আমি আয়েশা সকলর মাঝে আইছি। তো যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা অবশ্যই আমার চ্যানেলর পাশে থাকবা সবাই। আর ভিডিও শুরুতেই সবরে কইয়া রাখলাম, সকলে ভিডিও শুরুতে একটা লাইক দিবা আর ফুল ওয়াচ টাইম করি নিবা আমার ভিডিওটা। আর যদি আপনি আমার চ্যানেলো নতুন অইয়া থাকইন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। সাবস্ক্রাইব করি আমার চ্যানেলর পাশে থাকবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছইন, তারা সকলরে জানাই আমার অসংখ্য ধন্যবাদ। আর এখানো আমরা বেড়ানিত যাইরাম, তো বেড়ানির লুকটা আপনারার লগে শেয়ার করলাম। তো যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা সবাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইরাম। আর কয়েকদিন আগে আমরার একটা বিয়া প্রোগ্রাম ছিল, আর বিয়ার প্রোগ্রামর অনেকগুলা ভিডিও রয়েছে, আমি এডিট করতে পারছি না। তো এই তো আমরা সেন্টারো যাওয়ার পরে মেয়ের গয়না যেগুলা, ওগুলা অল্প গয়না দেখাইরাম। আর দুঃখবশত আমার সব ভিডিওগুলা ডিলিট অই গেছে, আমি এডিট করতে পারছি না। যেমন সেন্টারর ভিডিওগুলা অল্প অল্প করছি, তারপরে রান্নার ভিডিও অনেকগুলা আছিল, টেবুলর ভিডিও আছিল, সবগুলো আমার কাটি গেছে। তো আমার আসলে খুব খারাপ লাগে আমার ভিডিওগুলো ডিলিট হয়। তো যেগুলো আছিল ওগুলো আপনারার লগে শেয়ার করলাম। আর এখানেও কিছু গিফট আইছে আমার, ওগুলো আপনারার লগে শেয়ার করলাম। এখানে দুইটা কাটা, সাবান, এগুলো আমার নিউ ভাবি গিফট করছইন। আর এখানো দেখতে পারা চকলেটর প্যাকেট, এগুলো আমার বইন, তারা ইন্ডিয়াত গেছলা, তো তারা আনছইন চকলেট। আর এই বেনিগুলা, এগুলো আমার ছোট মেয়ের লাগি, তাইর মামা আনছইন দুবাই থাকি। তো সকলে একলগে দেশো আইছইন, আর ও সব যায় ঝামেলায় যার, আমরার বিয়া শাদি লইয়া, আর ও তো আছি সকল। তো অন্য ভিডিও তো অবশ্যই আপনারার লগে শেয়ার করমু সব কিছু, অল্প অল্প এখন শেয়ার করলাম। তো যদি আপনারার ভালা লাগে অবশ্যই আমার ভিডিওটি ফুল ওয়াচ টাইম করবা। এখানে অনেকগুলা চকলেট দেখতে পাররা, সাবান, চকলেট ইন্ডিয়া থাকি আনা হয়েছে। আমার বইন, ওর হাজব্যান্ড, ওরা গেছলা ইন্ডিয়া বেড়ানিত। এই পিনগুলাও দুবাই থাকি আনা হয়েছে।
তো অবশ্যই সকলে আমার ভিডিওর পাশে থাকবা, সকল সবসময় সিলেটি আয়েশা আলম ব্লগের লগে থাকবা, সিলেটি আয়েশা আলম ব্লগর সবর লগে সবসময় থাকবা। নেক্সট ভিডিওতে আবারও দেখা অইব। সকল ভালা থাকবা, সুস্থ থাকবা। খুদা হাফেজ।